এ ধরনের একটি সাধারণ পালতোলা ছোট জাহাজে চড়ে সমুদ্র পাড়ে দিচ্ছেন ইউরোপের কিছু দুঃসাহসিক নাবিক আধুনিক কোনো জাহাজ নয় বরং কাঠে তৈরি এই জাহাজে চেপে বর্তমানে অনেক পর্যটক পাড়ে দিচ্ছেন আড্রিয়াটিক সাগর এই ধরনের জাহাজের প্রচলন ছিল হাজার পূর্বেকার এই ধরনের জাহাজ ভাইকিংদের দ্বারা পরিচালিত হতো এবং তারা বাণিজ্য এবং দূর দূরান্তের যাত্রার জন্য ব্যবহার করতেন এই জলযান সুতরাং এই জাহাজে করে আপনি অনায়াসে আইসল্যান্ড বা এমনকি উত্তর আমেরিকা পর্যন্ত ভ্রমণ করতে পারবেন ভাইকিং যুগ বলতে বোঝায় খ্রিস্টীয় অষ্টম থেকে এগারো শতকের মধ্যে বিস্তৃত সময় যখন সেখানকার বাসিন্দারা স্ক্যান্ডিনেভিয়া থেকে কাঠের লং শিপে চড়ে যুদ্ধাভিযান লুটতরাজ কিংবা বাণিজ্যের উদ্দেশ্যে যাত্রা করে উত্তর আমেরিকা সহ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বসতি স্থাপন করেছিল সামুদ্রিক প্রযুক্তিতে তাদের ছিল দারুণ দক্ষতা এদের মধ্যকার অনেকেই ছিল দস্যুতার সাথে জড়িত হাজার বছর আগেকার সেই অভিজ্ঞতা নিতে আপনাকে ভ্রমণ করতে হবে এ ধরনের হাজার বছর পুরনো নকশাই তৈরি জাহাজে যেমনটি বলছিলেন প্রকল্প প্রধান নরয়ের নাগরিক লিন্ডা স্টেন ভ্যাগনেস আমরা মূলত হারিয়ে যাওয়া সেই জ্ঞান পুনরুদ্ধার করার চেষ্টা করছি কেননা ভাইকিংরা তাদের জাহাজগুলি কিভাবে পরিচালনা করছিল তা লিখে যেতে পারেনি আমরা জাহাজগুলিকে পুনর্গঠন করে এবং দীর্ঘ অভিযান চালিয়ে সেই অভিজ্ঞতা উপলব্ধির চেষ্টা করছি ভাইকিং যুগের এই রেপ্লিকা জাহাজটি মন্টিনিগোর অ্যাড্রিয়াটিক বন্দর বারে থেকে বহু বছর ধরে ইউরোপীয় জলসীমার মধ্য দিয়ে যাতায়াত করছে যা ছিল ভাইকিং যুগের নাবিকদের যাত্রাপথ যারা স্ক্যান্ডিনেভিয়া থেকে এক সহস্রাব্দ আগে অনুসন্ধান বাণিজ্য এবং বিভিন্ন দেশ জয় করতে যাত্রা করেছিল আধুনিক কোনো প্রযুক্তির সাহায্য ছাড়াই সম্পূর্ণ হাতে তৈরি করা হয়েছে এই জাহাজ বলছিলেন নরওয়ের নাগরিক হার্ড্রেড ভাইকিং শিপ অ্যাসোসিয়েশনের জাহাজ নির্মাতা একজেল হুবার্ট ভারসোভিক এ ধরনের জাহাজ নির্মাণে দীর্ঘ সময়ের প্রয়োজন হয় কারণ আমরা বেশিরভাগ কাজ হাত দিয়ে করি আমরা আধুনিক সরঞ্জাম ব্যবহার করি না আমরা ব্যবহার করি বিভিন্ন ধরনের কোড়াল এবং বেলচা এছাড়াও বেলচা মারার জন্য ব্যবহার করি বিভিন্ন সরঞ্জাম ঘন্টার হিসেবে এটি তৈরি করতে বলা যায় কয়েক হাজার ঘন্টার প্রয়োজন এ ধরনের একটি অভিযাত্রার সর্বশেষ পর্যায়ে ব্যবহার করা হয়েছে একুশ মিটার লম্বা এবং ষোলো ফুট প্রশস্ত একটি জাহাজ জাহাজটি যাত্রা করেছে এজিয়ান সাগর থেকে এবং পৌঁছেছে অ্যাড্রিয়াটিক সাগর পর্যন্ত যেমনটি বলছিলেন জাহাজের ক্যাপ্টেন জান্ডার সিমসন তাদের গন্তব্য এখন ইতালি ভ্রমণের পরবর্তী পর্যায়েটি ইতালি অর্থাৎ সিসিলির আশেপাশে এই শীতে আমরা রোমে থাকতে চাই পরের বছরের আগেই তাকে আমরা ইতালীয় উপকূল ফ্রেঞ্চ রিভেরা কিংবা ধরুন প্যারিসে নিয়ে যাব জাহাজটিতে পাল এবং রশি ছাড়াও রয়েছে চারটি বৈদ্যুতিক মোটর যা এটিকে ঊর্ধ্বমুখী এবং উজানে চালিত করতে সাহায্য করে এছাড়াও জাহাজে সংরক্ষণ করা হয়েছে তিন টনের বেশি ব্যাটারি যা জাহাজটি চালানোর জন্য ব্যালাস্ট হিসেবে ব্যবহৃত হয়